প্রিয় দর্শক, জুলাই থেকে সেপ্টেম্বর সহ পুরা বর্ষাকালে বৃষ্টিতে ছত্রাকজনিত রোগের কারণে আদা গাছ মারা যায়। আজকে দেখাবো উপজেলা কৃষি অফিসারের পরামর্শে এই সমস্যার সমাধান। এখান থেকে যে কোনো একটা দিতে পারেন। প্রতি লিটার পানিতে 4 গ্রাম, 15 থেকে 20 দিন পর পর স্প্রে করুন। আমরা কপার ব্লু 50 WG ব্যবহার করেছি। এর ফলাফল ভিডিওর শেষের দিকে দেখতে পারবেন। চা চামচের এক চামচ সর্বোচ্চ যতটুক ধরে চামচে অতটুক পর্যন্তই দিতে হবে, সেটা হলো 8 গ্রাম। 2 লিটার পানিতে 8 গ্রাম দিয়েছিলাম। ব্যবহার শেষ হয়ে গেলে পরবর্তী প্যাকেটটা যত্ন সহকারে আটকে রাখতে হবে, যাতে ওখানে কোনো হাওয়া বাতাস না যায়। তাহলে আপনি আবার ব্যবহার করতে পারবেন। ওষুধটা ভালোভাবে পানিতে মিশাবেন। মিশানোর পরে তারপরে গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আমাদের প্রতি বস্তায় প্রায় 18 থেকে 20টা গাছ হয়েছে। দেখুন ওষুধ দেওয়ার ফলাফল। সঠিক সময় ওষুধটা প্রয়োগ না করলে ঠিকঠাক কাজ করে না। পরবর্তী আপডেট দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন।